নমস্কার বন্ধুরা, আজকে আমি চিতল মাছের গোস দিয়া মুইঠ্যা বানাইমু। দেখউক্কা আপনারা আমি কিভাবে বানাই। মাছটা ছেঁচলে মাংসটা বার করতে সুবিধা হয়। তো দেখউক্কা, মাইনষে চামচ দিও বাছে, আমি চিনাই দি চাচিয়া লইমু। দেখো কত সুন্দর মাংস করে। ও দেখো বন্ধুরা, মাছের মাংস বার করি লিছি, প্রায় 700 গ্রামের মতো অইব। ও মাছের কাটা চামড়া দিয়া আম দিয়া একটা টক করবো আমি, মাছের টক। তেল লাগে আমি এখন সব জাতের মশলা পিষিয়া লইলাম। আমার সব মশলাও দেখউক্কা পিষা শেষ। মাছের মধ্যে এখন আমি অল্প অল্প বাটা মশলা দিলাম। ও দিলাম আদা, ও আধা চামচ জিরা, আধা চামচ ধনিয়া, অল্প একটু হলুদ দিমু, অল্প একটু মরিচের গুঁড়ি দিমু, পরিমাণ মতো লবণ দিলাম। ও আমি অল্প একটু কালি জিরা দিলাম, দিয়া এখন আমি মাখিলিমু। কইতে আমি ভুলি গেছি, দুই তিনটা ছোটো ছোটো আলু ওর মধ্যে সিদ্ধ করিয়া মিক্স করবো। গরম। একটু সরিষার তেল দিয়া এখন মাখিলিমু। মাখানি শেষ, এখন আমি মুইঠ্যা বানাইলিমু। মাছরে আতো মুঠ করি করি করা হয়, গতিকে এটার নাম অইলো মুইঠ্যা, চিতল মাছের মুইঠ্যা। ও দেখউক্কা, কত সুন্দর মুইঠ্যা অইছে। দেখউক্কা, আমার সব মুইঠ্যা করা অই গেছে। এখন আমি গরম পানি দিলাম। এখন আমি গরম পানি সব দিলাইছি। এখন 10 মিনিটের মতো জাল তুলিয়া পরে নামাইলিমু। দেখো, উতরানি উঠি গেছে, এখন নামাইলিমু। আমি তেল দিলাইরাম, দিয়া মুইঠ্যা গুন ভাজিলিমু। এখন আমি মুইঠ্যা গুনতা ভাজিলাইরাম। আয় রে বাতাস, আজকে যে বাতাস, বাতাসে খালি পুরা আগুনে ধরাইতে পারলাম না। মুইঠ্যা ভাজি গেছে, ও দেখউক্কা, এখন আমি উঠাই লইরাম, বাকি গুন দিমু। আমার সব মুইঠ্যা ভাজা শেষ, এখন তরকারি বওয়াই দিমু আমি। আলু গুনতা এখন ভাজি লইরাম।
ও তো আমার আলু ভাজি হয়ে গেছে, ভালো ভাজি দিলাম। ও দিলাম তেজপাতা আর আস্তা জিরা। এখন আমি পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে একটু কষাই নিই। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আমি অন্য অন্য মশলা দিলাম। ও দিলাম আদা 1 চামচ, রসুন 1 চামচ, ধনিয়া বাটা 1 চামচ, জিরা বাটা 2 চামচ, কাঁচামরিচ বাটা, শুকনা লঙ্কা বাটা দিলাম। হলদি গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ, 2 চামচ টক দই দিলাম। আমার সব মশলা তখন কষানি হয়ে গেছে, তেল ছাড়িচ্ছে, এখন আলু দিলাম। এখন আমি উতরাইল গরম পানি দিলাম। দেখউক্কা বন্ধুরা, আমার তরকারি কত সুন্দর কালার হইছে। আমি সব কিছু তো বাটিয়া দিছি, লাল মরিচটা পর্যন্ত বাটিয়া দিছি। এখন আমি মুইঠা ছাড়ি দিলাম। এখন আমি 1 চামচ চিনি দিলাম। চিনি দিলে মুইঠার টেস্টটা একটু বাড়ে। কয়টা কাঁচামরিচ দিলাম। এখন আমার তরকারি হয়ে গেছে। ওই গুঁড়া মশলা, গরম মশলা ভাজিয়া গুঁড়া করতে থইছিলাম, তরকারি দিলে আমার 1 চামচ ঘি দিয়া লামাই দিম। আমার মুইঠা রান্দা কমপ্লিট, এখন আমি লামাই লিম। আমার মুইঠা রান্দা কমপ্লিট। দেখউক্কা বন্ধুরা, কত সুন্দর হইছে। ও আমি ডেস্কি বয়াইছি বন্ধুরা, টক রানমু আম দিয়া, ওই যে চিতল মাছের গোসা কাটা রইছে, ওগুন দিয়া টক রানমু। এখন আমি চুকা বয়াইমু, মাছ ভাজার তেলটা দিলাম। তেল গরম হয়ে গেছে, কয়টা রসুন দিলে। রসুন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিলাম। আমার ফুয়াটা রসুন খাইতে ভালা পায়, এর লাগি আস্তা রসুনও দিলাম, বাটা রসুনও দিলাম। হলুদ দিলাম, সামান্য পরিমাণে মরিচ, পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি কাটা আম দিলাম, আমি কষাই লিব। কষানি হয়ে গেছে, এখন মাছের গোসা কাটা দিলাম। এখন আস্তা কয়টা কাঁচামরিচ আর এখন আমি জুল দিলাম। আমার আমের টক হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়া লামাই লিব। দেখো বন্ধুরা, আমার আমের টক রান্না শেষ, কত সুন্দর কালার হইছে।
রান্না শেষ, চিতল মাছের মুইঠা। এখন আমি খাইয়া টেস্ট করি দেখমু কিলান হইছে। একেবারে পারফেক্ট কুকড, খুব স্বাদ হইছে বন্ধুরা। এখন নাম দিয়া খাইবা আপনারা।
আমার রান্না যদি আপনারার ভালা লাগে, তে like, comment, share করবা। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, টাটা।